আসসালামু আলাইকুম। আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি লেহেঙ্গা দেখাবো। আমাদের কাছে নতুন শিপমেন্ট আসছে, একদম আপডেট কিছু পার্টি লেহেঙ্গা পাবেন। আপনারা যারা এত সুন্দর সুন্দর পার্টি লেহেঙ্গা চাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারবেন, অথবা দোকানে এসে নিতে পারবেন। এগুলো একদম এক্সেপশনাল, কালারগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে, যে কোনো কালার চান আমাদের কাছে নিতে পারবেন। দোকানে আসলে বিভিন্ন ডিজাইন থাকবে, দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের লেহেঙ্গার, ব্রাইডাল লেহেঙ্গা বলেন, পার্টি লেহেঙ্গা বলেন, যে কোনো ধরনের লেহেঙ্গার হিউজ পরিমাণ কালেকশন আছে। সো আপনারা দোকানে আসলে সবচেয়ে বেশি ভালো হবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। প্রথমেই আপনারা যে লেহেঙ্গাটা দেখছেন, অনেকেই আপনারা লেহেঙ্গা চেয়ে থাকেন যে লেহেঙ্গার একটু সিম্পল হলে বেস্ট হয়। এই লেহেঙ্গাটা কিন্তু ঠিক ওই রকমই। এই লেহেঙ্গাটার উপরে হচ্ছে আপনার ছোট একটা বুটা টাইপের কাজ করা আছে, আর নিচে ঝাড়খান টাইপের কাজ করা। এটার পাড়ের মধ্যে আমব্রেলা কাট করা আছে। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। পার্টি লেহেঙ্গা জগতে সবচেয়ে বেস্ট একটা কালেকশন। এগুলো আপনারা দেখতে পারেন। এগুলো জামা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে। এখানে একটা কালার তো একদম চমৎকার একটা কালার, লাইট ল্যাভেন্ডার বা হচ্ছে এটা বেগুনি কালার বলতে পারেন। এতটা সুন্দর একটা কালার, আনকমন একটা কালার, দেখার মতো একটা ডিজাইনটাও অনেক সুন্দর, কাজটাও একদম আনকমন। আপনারা এই ডিজাইনটা আমাদের কাছে দেখতে পারেন, একদম অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা করা আছে। এটা পাড়ের মধ্যে কিন্তু আপনারা স্টোনেরও কিছু কাজ করা পাচ্ছেন আপনারা। সো এইটাও দেখতে পারেন আপনারা। এটা হচ্ছে লাইট অনিয়ন টাইপের কালার, পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন কালারগুলো দেখেন, এতটা সুন্দর সুন্দর কালার। এগুলো আমাদের সব সিলেকশন ডিজাইন, প্লাস হচ্ছে কালারগুলো আপনারা লক্ষ্য করবেন। এগুলো কিন্তু সবার পছন্দের শীর্ষে যে কালারগুলো থাকে ঠিক ওই কালারগুলোই, কাজটা একদম ইউনিক আছে। তা আপনারা দেখবেন যেটা পছন্দ সেটা নেবেন। জামা ওড়না কিন্তু এগুলোর সাথে অবশ্যই আছে। আজকের লেহেঙ্গাগুলোর দাম আমরা একদম হোলসেল প্রাইসে রাখবো, একদম রাউন্ড ফিগার 10,000 টাকা পড়বে এগুলা। 10,000 হলে এগুলো নিতে পারবেন আপনারা। আচ্ছা, এই লেহেঙ্গাটা যে দেখছেন আপনারা দেখেন, এইটা একেবারে ইউনিক। কালারটা হচ্ছে আপনার লাইট জাম টাইপের একটা কালার। দেখেন কালারটা, কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা সিকোয়েন্সও আছে, আবার স্টোনে কাজ করাও আছে। আর ঘেরটা অনেক বড় একটা ঘের দেওয়া আছে। জামাটা তো সুন্দর করে কাজ করা হবে। এটাও সেম প্রাইস পড়বে 10,000 টাকা। আজকের কালারগুলো আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে প্রত্যেকটা কালারই কিন্তু একবার আনকমন, একদম মাথা নষ্ট করা কালার। এই কালারটা দেখেন, এটা হচ্ছে ইটা কালার। দেখেন তামা কালারের মধ্যে কালারটা দেখেন, কালারটা দেখেন জাস্ট লাভলি একটা কালার, খুবই সুন্দর। ডিজাইনটা একেবারে সুন্দর একটা ডিজাইন করা আছে, সিকোয়েন্স, স্টোন আর হচ্ছে সুতার কাজ করা, সবকিছু মিলিয়ে একটা সুন্দর একটা লেহেঙ্গা আছে। কালারটা অনেক সুন্দর দেখতে পারেন, মাত্র 10,000 টাকা পড়বে। সো এই বাজেটের মধ্যে যারা চাচ্ছেন তারা নিতে পারেন, অবশ্যই দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।